সিলেট সিটি কর্পোরেশন ৪৯৯ কোটি টাকার একটি উন্নয়ন প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে একনেক অনুমোদন পেয়েছে। জলাবদ্ধতা নিরসন, বিশুদ্ধ পানি সরবরাহ এবং অবকাঠামো উন্নয়নের লক্ষ্যে এ প্রকল্পটি বাস্তবায়ন করবে সিসিক। তবে এই প্রকল্পের আওতায় নগরীর ৪২টি ওয়ার্ডের সব বাসিন্দাকে বিশুদ্ধ পানির আওতায় আনা সম্ভব হবে না বলে জানিয়েছেন সিসিকের ভারপ্রাপ্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আলী আকবর। প্রকল্পের আওতায় অবকাঠামো উন্নয়নের অংশ হিসেবে বিভিন্ন এলাকায় ড্রেন ও কালভার্ট নির্মাণে গুরুত্ব দেওয়া হবে। নগরবাসীকে পুরোপুরি স্বস্তি দেওয়া সম্ভব না হলেও সাময়িক স্বস্তি নিশ্চিত করতেই এ প্রকল্প গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন। এ বিষয়ে সিসিকের ভারপ্রাপ্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আলী আকবর বলেন, এই প্রকল্পটি অনেক আগেই আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছিলাম, আজ সেটি অনুমোদন পেয়েছে।
এর মাধ্যমে সব ওয়ার্ডে বিশুদ্ধ পানি সরবরাহ করা সম্ভব হবে না।
তবে যেসব জায়গার ত্রুটি রয়েছে সেগুলো সংস্কার করা হবে।